তোমাদের উপর নির্ভর করছে আগামীর ভবিষ্যৎ যুবকরা যদি ইসলামের পথে আসে ভালো থাকবে বাংলাদেশ কারণ যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা যুবকরা যদি ইসলাম কে মেনে চলে তাহলে আগামীর ভবিষ্যৎ আলো

আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি নাই বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে দিয়ে আমাদের বাংলাদেশের পাট যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ববাজারকে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিরা এই জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক কিনা যেটাই করবো আমরা ভালোভাবে করব। মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ডে ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাক সবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দোটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব? আওয়াজ করে বলতে হবে কেমন করে করব ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সৈয়দানা মারিয়াম আলাইহ সালাম যার নামে আল্লাহ কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহির্ষী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সেহেদিন ঈসা আলাইসাল্লাম পেটে আসলেন মারিয়ামা আলাই হাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে আলাকা বাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে তুনা মারিয়াম আলাই হাসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ না ঈসা আলাইসাল্লামকে কোলে নিয়ে মারিয়াম আলাইহালাম মনে মনে ভাবে হাই রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম রব্দুল আল আমিন মরিয়মকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাই কি বি জি জে আই নাফলাতি আলাই কি রোঁক জানিয়া কোরআন সাক্ষী। হুজি ইলাই কি বি জি জে এর মানে হচ্ছে মারিয়ম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাকুনি মারো টষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোহানলা পড়ে আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিষ্ণু ইবলেন ইন খামাতিস সাআব ও ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইনস্তাতাআ আন ইগরিসাহা ক্বাবলা আন ফাল কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমন হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেয়ামত হওয়ার আগে চারাবিজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বিষ আপনি প্ল্যান করেছেন এই চারা বিষটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদাজুল জিলাতিল আর্দুজালাহা দ্য বিগেস্ট ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেমন হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা খীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনারা জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা না আমার মমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য আমরা কেউ অলস হতে চাই না কর্মট হতে চাই যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাকটিভে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ইগ ওর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোটো করে দেখবো না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়াস মুসলমান